আজকের ভিডিওটা একদমই অন্য রকমের, অনেক দিনের প্রতীক্ষার অবসান আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে তোমরা থাকবে আর ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি বাপের বাড়ি, আর এই যে আমার মায়ের কোলে আমার বেটু চেপে আছে, কত আদর খাচ্ছে। মানে এটা একটা বিশাল ব্যাপার একটা বাচ্চার কাছে তার দাদু দিদার আদর ভালোবাসা। তো আজকের ভিডিও এই দিয়ে শুরু করলাম, আশা করব পুরো ভিডিও জুড়ে তোমরা থাকবে আর তোমাদের পুরো ভিডিওটি ভালো লাগবে। দিনটা ছিল বৃহস্পতিবার 23শে জানুয়ারি। এর আগের ভিডিওটিও 23শে জানুয়ারিরই ছিল আর আজকেরটা 23শে জানুয়ারি বিকেলের ভিডিও। বিকেলবেলায় এসে পৌঁছিয়েছি আর এসেই মা দিয়েছিল মুড়ি মেখে সাথে একটু চা। তারপর মায়ের কিচেন দেখেই আমার ইচ্ছে করলো রান্না করতে। নতুন কিচেন রান্না করতে বেশ ভালো লাগছিল, কারণ বলতে আমাদের কুচিনা ছিল না এর আগে। তো রান্নাঘর রং হয়েছে, সাথে ঘরে অনেক কাজ হয়েছে। যেহেতু সমস্তটা অগোছালো রয়েছে তাই তোমাদের সাথে আমি সমস্তটা শেয়ার করতে পারলাম না। তবে খুব শিগগিরই আমার বাপের বাড়ির ট্যুর আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো বাবা এনে দিয়েছিল চিকেন, মাকে বললাম যে রান্নাঘরটা দেখে আমার খুব ভালো লেগেছে, তো চিকেনটা আমি রান্না করি। তো এদিকে চিকেনটাকে প্রথমে আমি হলুদ মাখিয়ে নিলাম, শুধুমাত্র হলুদ, এখানে কিন্তু নুন আমি অ্যাড করিনি। আর এইদিকে একটা পেস্ট আর কি আদা রসুনের আমি বানিয়ে নিয়েছি, সেটা এখন পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। আমি এসে আর কি ড্রেসটাও চেঞ্জ করিনি, একদম রান্নাঘরে নেমে পড়েছি। মা বলছে, বাবা তোর বিশাল ব্যাপার যে এসেই রান্না করছিস, মানে এসেই আর কি আমি তো শুয়ে পড়ি, বাপের বাড়ি মানে বুঝতেই পারছো, এসে শুয়ে থাকা বসে থাকা রেস্ট, এই যে এত দিনের একটা পরিশ্রম থাকে, তো সেটা কাটানোর একমাত্র জায়গা আমাদের মেয়েদের বলতে আমাদের মায়ের কাছে। তো আজকে আমার সত্যি কথা বলতে রান্নাঘরটা দেখে এত ভালো লেগেছে, আমি রান্নায় নেমে পড়েছি। তো এদিকে সমস্ত কিছু মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি, আর এই পিছনে আর কি ক্যামেরাম্যান বলতে আমার বর রয়েছে। এইদিকে সমস্তটা যখন রেডি হয়ে গেল, একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে হলুদ মাখানো চিকেনটাও দিয়ে দিয়েছি। এখন এটা একটুখানি সময় ধরে ভাজবো আর কি। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে কাঁচা লঙ্কা। এখন এটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর কি বলো না, এটা আমার অনেক দিনের স্বপ্ন, আমার বাপের বাড়িটা একটা সুন্দর করে সাজানো হবে। আসলে আমি তখন 11-এ পড়ি, সম্ভবত 2013 সাল। তো সেই সময় আমাদের ঘরটা আর কি গৃহপ্রবেশ হয়েছিল। তো যা হয় আর কি, একসাথে দোতলা বাড়ি বানানোর পরে আর কি এই কাজগুলো বাকি ছিল, তো করব করছি এইভাবে আর কি বাবার একের পর এক অনেক কাজই হয়েছে। তো সেই করে আর কি একটা তো ফিনান্সিয়াল ব্যাপারও থাকে, তার জন্যই আর কি ঘরের কোনো কাজকর্ম মানে করা হয়নি বলতে গেলে।
তো তার জন্যই তারপরে যখন এই সমস্ত ইচ্ছে একে একে পূরণ হচ্ছে, আর আগামী দিনে আমাদের মডিউলার কিচেনও হয়ে যাবে, তো সেই সমস্ত কিছু নিয়ে ভীষণ একটা এক্সাইটেড রয়েছি আমি। কারণ বর্তমানে আমি তো কোয়ার্টারে থাকি, আমারও বাড়ি হবে হয়তো খুব শিগগিরই, কিন্তু আমার হওয়ার আগে আমার মনে হচ্ছিল আমার যেটা আগের বাড়ি সেটা আগে নতুনভাবে সেজে উঠুক। তো সেইটা হয়েছে যখন সত্যি কথাই আমার ভীষণ মনে একটা আনন্দ কাজ করছিল। আর এত দিন থেকে মায়ের মুখে শুনছিলাম যে বাড়িতে এই কাজ হলো, এই রং হলো, সেই হলো, তারপর একটা সমস্ত কিছু চুজ করছিলাম ভাই আর আমি মিলে। তো সবসময় মায়ের সাথে বাবার সাথে ফোনে আর কি এঙ্গেজ থাকতাম আমরা এই ব্যাপারটা নিয়ে। আর ভাই আর আমি দুজনেই কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম যে বাড়িটা আমরা কবে দেখব, এইটাই আর কি। তো দেখে বেশ ভালো লাগছে। ভাইও এসেছে আজকে, আমি আর ভাই একই সাথে এসেছি আমরা। তো এইদিকে দেখো মা আমাকে অনেকটা হেল্প করে দিল, বলতে চিকেনটা কষা আর কি মা তুলে দিল, বললো যে কষা চিকেন খেতে তো ওখানে পাস না, তাহলে এখানে খা। মানে নিজে রান্না করে দেখবে কোনো কিছুই ভালো লাগে না, তখন মনে হয় যে না থাকবে। আর বাপের বাড়ি ব্যাপারটা একটা অন্যই, তাই না? তো এইখানে এসে সমস্ত আবদার যেন ছোটোবেলার মতনই পূরণ হতে থাকে। আর জানো তো আমাদের এখনও পর্যন্ত এইভাবে সবাই মিলে একসাথে বসে খাবার খাওয়ার একটা ব্যাপার রয়েছে। তো এই যে আমি এখন এখানে বসবো, জাস্ট তোমাদেরকে শেয়ার করলাম। এতদিন পর্যন্ত অনেক কিছু কারণে শেয়ার করতে পারিনি, তো নতুন ঘর আর সব কিছু শেয়ার করতে যেন একটু নতুনত্বই লাগছে। আমাদের যে খাটগুলো থাকে সেগুলো পালিশ করতে দেওয়া রয়েছে বাইরে, তো একটা চলে এসেছে, একটা এখনও আসেনি। আর এই যে পরের দিনের সকালে মা জলখাবার বানিয়ে দিয়েছে, লুচি তরকারি আর সাথে ছিল রসগোল্লা গুড়ের। তো মায়ের কাছে এসে শুধুই খাওয়া দাওয়াই চলছে আর কিছু না। এখন আবার এই যে মাটন রান্না করব আমি। তো কালকে করেছি চিকেন, মাকে বললাম মা আমার বেশ ভালো লাগছে রান্নাঘরটা রান্না করতে, তো আজকে না আমি মাটনটা রান্না করি। আর সকালটা কটায় শুরু হয়েছে জানো? 10টা 10:15-য় ঘুম থেকে উঠেছি। তারপরে চা খাওয়া, জলখাবার খাওয়া, এই সমস্ত কিছু করতে করতে এখন প্রায় বেলা 12:30 মতো বেজে গেছে। আর এই যে রান্না বসাচ্ছি মাটন। তো চিকেন কালকে করেছি, এই ভিডিওতেই রয়েছে, একই দিনে বলতে পারো তোমরা দেখতে পাচ্ছ চিকেন আর মাটনের রেসিপি। তো রেসিপি শেয়ার করার কিছুই নেই, কিন্তু মনে হলো যে হ্যাঁ আমার বাপের বাড়ির নতুন রান্নাঘরে রান্না করছি, এটা আমার ভিডিওর মারফতে রয়েও যাবে যে আমি কবে আর কি রান্নাঘরে প্রথম রান্না করেছিলাম। তো মা তো করছেই দু একদিন ধরে, কিন্তু মা আবার এমন একটি মানুষ, মা না কুচিনা বেশি চালায়নি যে আমরা এসে দেখব তারপরে আর কি মা সেটা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবে, এটাই। তো এসেওছে এই দুদিন হলো আর কি। যাই হোক, এইদিকে আমি যেহেতু মাটন রান্না করব তাই একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। আর একটা পেস্ট বানাবো, এখানে আদা রসুন সমস্ত গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। তো পেস্টটা একই সাথে আমি বানিয়ে নিচ্ছি। এখন এই যে সমস্ত কিছু দিয়ে মাটনটা দিয়ে একদম কষানো চলছে।
আর মা তো আগে ভাত বানিয়েছে, ভাতের সাথে মা অবশ্যই পোস্ত করেছে, কারণ আমি বা ভাই দুজনে পোস্তটা একটু কমই খাই। আমি হয়তো বাড়িতে বানাতে পারি, কিন্তু জানো তো নিজের হাতের একটা রান্না খাওয়া আর মায়ের হাতের সব কিছুই যেন দারুণ লাগে। তো মাটনটাও আর কি কষা তোলার প্রস্তুতি চলছে, কারণ ভাই আছে, ভাই এঘর ওঘর করছে যে আর কি মাটন খাবে। আর আমি নিয়ে এসেছিলাম বাঁকুড়ার থেকে আম, সেই আমেরও মা চাটনি করছে। তো এখানে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছে। তো এরপরে আর কি এটা ভেজে একটুখানি জাস্ট নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি জল দিয়ে দেব, ব্যাস তাহলেই হয়ে যাবে আমের চাটনি। একটুখানি জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, দেন চিনি বা গুড় যা হোক একটু মিশিয়ে দিলেই তো আমের চাটনি রেডি হয়ে যায়। তো এইদিকে মাটন কষা এখন তুলছি, ভাই আমার ছেলে সবাই খাবে। আর আমি তো একটু চর্বি খেতে বেশি পছন্দ করি, তাই নিজের জন্য সেটাই বেছে বেছে তুলছি। অনেকক্ষণ ধরে মাটনটা কষালাম, আর পরে যেন সবার কাছে ভীষণ প্রশংসা পেয়েছে যে রান্নাটা নাকি দারুণ হয়েছিল। দেখবে রান্না করার পরে যার কাছে যাই প্রশংসা পাও না কেন, নিজের বাবার কাছে মায়ের কাছে যদি প্রশংসা পাও সেটা যেন একটা অন্যই পাওয়া। কারণ বাবা মাকে তো চট করে রান্না করে খাওয়ানোই বলো বা বাবা মায়ের জন্য কিছু করা, সেই সুযোগটা আমরা মেয়েরা খুব কমই পাই। তো বাবা মায়ের জন্য কিছু করতে পারলে সত্যি কথাই ভীষণ ভালো লাগে। আর ওই যে বারান্দায় যে টাইলসগুলো লাগানো রয়েছে সেগুলো আমাদের নতুনই হয়েছে। নেক্সট যখন বাপের বাড়ি আসবো অবশ্যই তোমাদের সাথে সম্পূর্ণ বাড়িটার একটা ভিডিও রাখবো। তো এইদিকে তো মাটনের ঝোল একদমই রেডি হয়ে গেছে, আর বাকি রান্না বলতে আমের চাটনিও রেডি হয়ে গেছে, আর সাথে রয়েছে আলু পোস্ত। এই ছিল আমাদের আজকের লাঞ্চ।
স্নান টান সেরে নিয়ে এখন ছাদে চলে এসেছি। আর এই যে মা বললো যে অনেক ফুল টুল ফুটেছে, আমি এসে থেকে না ছাদে আসিনি, আসলে ঘরে কাজ টাজ হচ্ছে তো চারিদিকে জিনিসপত্র একদম ভর্তি হয়ে আছে, তো ওই জন্যই দুটো দিন একটু ঘুমোলাম, একটু রেস্ট করলাম, মানে রেস্টটা হয়ই না বলতে গেলে। তো এখন এসছি ছাদে, গাছগুলো দেখছি যে একটু একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে অনেক ফুল দিয়েছে তো তারপরে আর কি নষ্ট হয়ে গেছে। যে দেখো এই গাছটা একদমই নষ্ট হয়ে গেছে। এই গাছটাতে যদিও বা ফুল দিয়েছে কিন্তু তবুও একটু একটু এই দিকের গাছগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু কয়েকটা গাছে যা ফুল দিয়েছে না, দাঁড়া চলো তোমাদেরকে দেখাই। এই যে এইখানে ফুলগুলো পুরো সেই মানে একদম পুরো হাতে এইভাবে ধরা যাচ্ছে, মানে এত ভালো এত বড় হয়েছে ফুলগুলো, তবুও মা যত্ন করতে পারেনি। আর এই যে মিস্ত্রি কাজ হয়েছে বলে ফুলের মধ্যেই কেমন সেই নোংরা নোংরা লেগে আছে। এইখানে দুটো গাছ বেশ ভালো হয়েছে, আর ওই দিকটা অনেকগুলো গাছ আছে বাবাই দেবী। তাই চলো এইদিকে রুমটা খুলি।
এসব কাজ টাজ হয়েছে বলে না, এই যে রং টং সব রয়েছে এদিকে, সব অগোছালো আর কি মোটামুটি। এই তো, বাহ কি দারুণ বেলকানিটা হয়েছে, দারুণ লাগছে। এটা হচ্ছে বেলকানি। আর এই যে প্রত্যেকটা সে লাইন দিয়ে সারি সারি ফুল হয়েছে। আমাদের ঘরটা একদম চেঞ্জ হয়ে গেছে, কি ভালো লাগছে। আর আমাদের নিচে, মানে আমাদের এখান থেকে ছাদের থেকে দেখা যাচ্ছে নিচে মাটিতে গাছ লাগিয়েছে, এত গাঁদা ফুল ফুটেছে, পুরো ভর্তি একদম। চলো
ঠাকুরের বইয়ের মধ্যে
এইখানে হারমোনিয়াম, তবলা, কি অবস্থা
এই ঠাকুরের বইয়ের মধ্যে মামার ফটো।
দেখ, রেখে দে, রেখে দে, রেখে দে এটাতে।
2-3 দিন ছিলাম, সমস্ত কিছু একসাথে খিচুড়ি পাকিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল নেক্সট দিনের লাঞ্চ। বকফুলের বড়া ছিল, সাথে ছিল একটা চচ্চড়ি, মসুর ডাল ছিল, আর তারই সাথে ছিল লাউ পোস্ত। এটা আমার ছেলের খুব ফেভারেট, তাই যখনই আসি না কেন মা ঠিক বানাবেই বানাবে। আর ছিল চিংড়ি কষা, ছোট চিংড়িটা, আর এখানে মোরলা মাছের টক, এটা আমার জন্য, আমার ভীষণ পছন্দের, কিন্তু আমি এটা বানাতে পারি না। আর আমের চাটনি তো অবশ্যই ছিল। তো এরকম একটা লাঞ্চ করার পরে আমরা কিন্তু সেদিনই বেরিয়ে গেছিলাম, মানে বাড়ি চলে এসেছি। আর তারপর এটা নেক্সট ডে সকালবেলা, বলতে এটা সোমবার সকালবেলার ভিডিও। যেহেতু রবিবার দিনে বিকেল দিকে বাড়ি ফিরেছিলাম, তো তারপরে আর কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি, তাই একেবারেই তোমাদের সাথে দেখা হচ্ছে বাঁকুড়াতে সোমবার সকালে। 2-3 দিনের একটা খিচুড়ি ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে আমার নতুন রান্নাঘরে রান্না, এই সমস্ত কিছু মিলে আশা করেছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা হয়তো পরেও লাগবে। তো এখানে আসা মানেই তো ব্যস্ততার দিন শুরু, আর ছেলের আজকে স্কুল রয়েছে, তো ওকে স্কুলে পাঠাবো, তার জন্য টিফিনের ব্যবস্থাও করতে হবে। কালকে ফিরেই আমরা একটু জিও মার্টে গেছিলাম, জিও মার্টে বেশ কিছু জিনিস টুকটাক নিয়ে এসেছি যেগুলো শেষ হয়ে গেছিলো। আর সকালের দিকে চা বসানোর আগে এই দুর্ঘটনা ঘটতেই হয়, কারণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন গ্যাসটা থাকে তো, তার জন্যই আর কি এই সমস্যায় আমাকে প্রতিবারেই পড়তে হয়। তো আমি তো এই ভেজ আটা মশলা ম্যাগিটাই বেটুকে খাওয়াই বরাবরই। তো এটার সাথে না এখন একটা বেশ সুন্দর স্টিলের স্পুন আর কি ফ্রি দিচ্ছে, এখন একটু অফার চলছে, সাথে এটা একটু কম দামেও আমরা পেয়েছি।
তো এইদিকে ম্যাগিটা দেওয়ার পরে জাস্ট নর্মাল যেমন জল ম্যাগি দেয় সেইভাবেই আর কি ওকে দেবো, অন্য কিছু না, কারণ আমার ছেলে ওই ভাজাভুজি ম্যাগি একদমই খেতে চায় না, তার জন্যই। আর ওই যে স্পুনটা তোমাদেরকে দেখালাম সেটাই আর কি কিন্তু ফ্রি দিয়েছে। আসলে আমি আমার ডেলি লাইফ তোমাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যে আমি যেখানে যাই না কেন টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। আমার এমন কিছু দর্শক রয়েছে যারা আমার সমস্ত কিছুই দেখতে পছন্দ করো, আর সত্যি কথা বলতে সবসময় যদি আমি সাংসারিক কাজকর্মের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি তাহলে ব্যাপারটা একঘেয়ে হয়ে যায়। তো তাই মাঝে মধ্যে টুকটাক এখানে ওখানে গেলে সেগুলো এরপর থেকে তোমাদের সাথে শেয়ার করব বলেই ঠিক করেছি। তোমরা দেখতে চাও কি না অবশ্যই কিন্তু ভিডিও নিচে কমেন্টে জানিও। আর আমার শ্বশুর বাড়িতে সরস্বতী পুজো, তো সেখানেও যাব। সেখানে একদম অন্য রকমের একটা সরস্বতী পুজো, যেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো যদি দেখতে চাও অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানাও, আমি তবেই সেটা শ্যুট করব, ভিডিও তোমাদের সাথেও শেয়ার করব।
স্নান টান হয়ে গেল, আর এতক্ষণ একটা বড় সড়ো সমস্যায় পড়েছিলাম, কিছু করার নেই। চশমাটা জাস্ট পড়ে গিয়ে পুরো ভেঙে গেছে, মানে এই গাছটা আমি জাস্ট আটকে রেখেছি আর কি, কারণ আমার তো চশমা ছাড়া একদমই প্রবলেম হয়, তো তার জন্যই তো কিছু করার নেই। এখন আমি এইভাবে আটকে আপাতত লাঞ্চটা করি, এখন দুটো পেরিয়ে গেছে। তো চলো রান্নাঘরে নিজের জন্য একটু প্রিপারেশন বানাচ্ছি বলতে, ওইদিকে ঘর ধরে একদম অবস্থা খারাপ। ভাবলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে নেবো, কিন্তু এই চশমাটি ভেঙে যাওয়া চক্করে ব্যাস আমার সব ওলট পালট হয়ে গেল রুটিন। এই যে এখানে একটুখানি ভাত বসিয়েছি, ভাজা করছি। ভাতটাকে একটু ডিম, মটরশুঁটি আর একটু ম্যাগি মশলা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে আর কি। আজকে সেরকম কিছু করিনি, ওদের দুজনের জন্য একটুখানি আলু ভাজা করে দিয়েছিলাম, ভাত করেছিলাম, আর টিফিনে ওর বাবাকে একটু তরকারি আর পাউরুটি দিয়েছি আর কি। তারপর ভাবলাম যে তরকারি দিয়ে পাউরুটিটাই খেয়ে নিই, কিন্তু কালকে থেকে ভাত খাইনি, তো তাই আর কি একটুখানি ভাত খাবো। আর তারপরে ওর বাবাকে ফোন করলাম, ও আসছে, চশমাটার কিছু একটা ব্যবস্থা তো করাতেই হবে। তো চলো, কিছু করার নেই, সুবিধা অসুবিধা সংসারে সব কিছুই থাকবে আর সব কিছু আমাদেরকে মেনে নিতে হবে, তাই না? তো চলো, আশা করবো ভিডিও শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকবে।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিলাম। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে ঝটপট একখানা লাইক করে দাও।